হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবর মতো আমি আবারও চলে আসলাম new particle furniture. New particle furniture মানেই হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষই জানে। যেহেতু বাংলাদেশের অত্যন্ত পুরানো একটি শপ হচ্ছে কিন্তু new particle furniture. Furniture জগতের কিন্তু পুরাতন যে শপটি, সেটা কিন্তু সবাই জানে যে new particle. New particle furniture মানেই হচ্ছে যে নতুন নতুন কিছু আনা, নতুন কিছু দেখানো, এটাই কিন্তু আমাদের ইয়া। যেমন আজকে আমি আপনাদেরকে একটা নতুন ডিজাইনের একটি সোফা দেখাবো। আসলে সোফাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আসলে আজকে আলোচনার বিষয়। এই যে এই সোফাটা দেখেন কতটা সুন্দর আসলে। এটার সাথে কিন্তু অনেকগুলা কালার মিক্স করা হয়েছে, যাতে করে এটাকে সুন্দর করে গর্জিয়াসভাবে ফোটানো যায় আর কি। আপনার ফ্যাব্রিক্সের মধ্যেও কিন্তু দুই তিনটা, হ্যাঁ, তিন প্রকার একটা ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে। তারপর কুশনের মধ্যেও কিন্তু তিন প্রকার কুশন ইউজ করা হয়েছে, যাতে করে এটাকে আসলে একদম ফুটিয়ে তোলা যায়। হ্যাঁ, এখন যদি আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, এই যে দেখেন, মানে ফ্যাব্রিক্সটা যদি আমি আপনাদেরকে দেখাই আর কি, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা, তারপরে এই যে ডিজাইনটা, সাইডের যে ডিজাইনটা আসলে একদম মানে ইউনিক একটা ডিজাইন আর কি, ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন সাইডের যে ডিজাইনটা যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর করে, এটা কিন্তু সেগুনের মধ্যে প্রসেসিং সেগুন, এগুলো কখনো গুনে ধরবে না, কোনো কিছু হবে না। এখন যেটা এই যে দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, আগে ফ্যাব্রিক্সটা কত সুন্দর একটা ফ্যাব্রিক্স। আর এটা কিন্তু অনেক দামি একটা ফ্যাব্রিক্স। আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু একদম দামি ফ্যাব্রিক্সগুলো কিন্তু ইউজ করি, যাতে করে। আর যদি আমি আপনাকে ফোমের থিকনেসটা দেখি, ফুল 8 ইঞ্চি আছে এখানে, ফুল 8 ইঞ্চি থিকনেস কিন্তু ফোমের, একদম সুপার সফট ফোম কিন্তু। তারপরে এই যে কুশনটা দেখেন, মনে হয় যেন জ্বলন্ত একদম জীবন্ত কতগুলো গাছ একদম ইয়ে করা। এই যে একটা কুশন, এটা একটা কুশন, মানে তিন প্রকারের কুশন ইউজ করা হয়েছে, যাতে করে আপনার সোফাটাকে আরও গর্জিয়াস করে তোলে, একদম ফুটিয়ে তোলে আর কি। যাতে করে এটা হচ্ছে কর্নারটা, এই যে দেখেন কর্নারের মধ্যে যে দুইটা কুশন দেওয়া আছে, তারপর ফ্যাব্রিক্সগুলো যদি কুশনের মধ্যে যেই ফ্যাব্রিক্সটা দেওয়া আছে সেটাও কিন্তু অনেক দামি। তারপর কর্নারের মধ্যে যেগুলো ইয়ে করা হয়েছে, মানে সব কিছু মিলে একদম একটা গর্জিয়াস। হ্যাঁ, এখন যদি আমি আপনাদেরকে আসলে দেখাই, এই যে দেখেন নিচের যে পায়াগুলো কিন্তু একদম সেগুন কাঠের প্রসেসিং করা চিটাগং সেগুনের, এটি কখনো গুনে ধরবে না, কখনোই গুনে ধরবে না। এই যে দেখছেন কত সুন্দর, একদম সিম্পলের মধ্যে একটা গর্জিয়াসভাবে কাজ করানো হয়েছে। হয়তো বা সাইডগুলোর মধ্যে একটু ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে, কিন্তু পায়াগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে গর্জিয়াসভাবে করা হয়েছে প্রত্যেকটা জিনিস নিয়ে। এই যে দেখেন, তো যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, আমরা প্রাইসটা বলে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে অন্য কোনো ভিডিওতে।